নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কুচো চিংড়ির একটি পারফেক্ট বড়া রেসিপি। কুচো চিংড়ির বড়া তো তোমরা হামেশাই খেয়ে থাকো, তবে আমার এই রেসিপি ফলো করে কিন্তু একবার বাড়িতে ট্রাই করতে পারো। কুচো চিংড়ির বড়া বানানোর জন্য প্রথমে একটি পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে সামান্য পরিমাণ চালের গুঁড়ো, তারপরে নিয়ে নিতে হবে সামান্য পরিমাণ অর্থাৎ এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, তারপরে নিয়ে নিতে হবে আধ চামচ মতো লবণ, তারপরে নিয়ে নিতে হবে দুটো কাঁচা লঙ্কা কুচি, আর তারপরে নিয়ে নিতে হবে পেঁয়াজ কুচি আর এক কোয়া রসুনের কুচি। ব্যাস, আমাদের কিন্তু উপকরণগুলি নিয়ে নেওয়া কমপ্লিট। আর তারপরে নিয়ে নেব মেইন যে মাছের আজকে বড়া সেটি, অর্থাৎ কুচো চিংড়ি। সব উপকরণগুলো কিন্তু আমরা নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে অর্থাৎ শুকনো হাতে কিন্তু ভালো মতো মেশাতে হবে। এইভাবেই সব উপকরণগুলো শুকনো হাতে কিছুক্ষণ মাখার পরে কিন্তু হালকা করে ওপর থেকে জল ছিটিয়ে নিতে হবে। জল ছিটিয়ে আর তিন মিনিট মতো মাখলেই রেডি হয়ে যাবে আমাদের কুচো চিংড়ির বড়া বানানোর ডো। এবার আমাদের নিয়ে নিতে হবে একটি কড়াই। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিতে হবে বড়া ভাজার জন্য পরিমাণ মতো তেল, আর তারপরই গোল গোল মোটামুটি শেপ নিয়ে বড়াগুলো ছেড়ে দিতে হবে। আমি একে একে মোটামুটি চারটে বড়া তোমাদের ভেজে দেখাবো। এরকমই নতুন নতুন সব ভিডিও পেতে আমার চ্যানেলটিকে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। গরম তেলে বড়া দিয়ে এপাশ ওপাশ উল্টে মোটামুটি এরকম কালার চলে আসবে যখন, তখনই বুঝে নিতে হবে আমাদের কিন্তু কুচো চিংড়ির বড়া একদম রেডি। এরপর তোমরা এটি স্ন্যাক্স কিংবা দুপুরে ভাতের সাথেও খেতে পারো। তো রেডি হয়ে গেল আমাদের কুচো চিংড়ির বড়া। ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, একটি লাইক করে দিও।